জয় শ্রীশ্যাম। Piu হোম রেসিপিতে সকল বন্ধুকে আমার অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হলো তিন রকম সবজি দিয়ে বানাবো পোস্তর একটা রেসিপি। এই রেসিপি প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, তাই নতুন কিছু নয়। তবে আমি কিভাবে এই রেসিপি বাড়িতে বানাই সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। আশা রাখছি আমার আজকের রেসিপি তোমাদের সকলের খুব পছন্দ হবে। প্রথমে তিন রকমের সবজি ব্যবহার করছি, আলু, ঝিঙে এবং সজনা ডাঁটা। উপস, আমি সজনা ডাঁটা বললাম, মা বলেছে এটা মোটা হয়, এখানে কি সজনা বলা যাবে না, বলতে হবে রসনা। কেটে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এরপর একটা বাটা মশলা তৈরি করছি, যার জন্য মিক্সিং জারে তিন চামচ পোস্ত, তিন চামচ সাদা সর্ষে ব্যবহার করলাম। গ্যাস অম্বলের প্রবণতা থাকলে সাদা সর্ষে ব্যবহার করতে পারো, নচেত তোমরা সাদা কালো দুটোই ব্যবহার করতে পারো। কাঁচা লঙ্কা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে আমি রেখে দিচ্ছি। কড়াইতে হাই ফ্লেমে তিন থেকে চার চামচ সাদা তেল গরম করে আগে থেকে কেটে রাখা আলু আর সজনা ডাঁটাগুলো খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এতে করে এই রান্নার স্বাদ হবে দুর্দান্ত। তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে একটু কালার চেঞ্জ হলে তেল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই হাফ চামচ পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা বাটা মশলাটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গ্যাসটাকে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে গ্যাসের সমস্ত মশলাটাকে কষাতে হবে এবং তার মধ্যে অল্প বাটি ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে তেল ছাড়লে আগে থেকে ভেজে রাখা আলু সজনে ডাঁটাটা দিয়ে খুব ভালো করে এই পর্যায়ে কষাতে হবে, যাতে মশলার ফ্লেভারটা সমস্ত সবজি অ্যাবজর্ব করতে পারে। এরপর আমি ব্যবহার করছি ঝিঙে। ঝিঙেটা প্রথমে দিলে কি হবে, জল ছেড়ে দেয়, যার ফলে মশলাটা ভালো করে কষে না। তাই আলু আর ডাঁটাটা ভেজে নেওয়ার, ভালো করে কষিয়ে ভেজে নেওয়ার পরে তবেই ঝিঙেটা ব্যবহার করতে হবে। হাই ফ্লেমে সমস্ত মশলার সাথে সমস্ত সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ঝিঙে থেকে যেহেতু জল বেরোচ্ছে সেই জলেই ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করছি প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু সমস্ত সবজিগুলোকে সিদ্ধ করতে হবে, তাই আমি একটা মিক্সিং জারে যতটা জল ধরেছিল মোটামুটি এক গ্লাসের মতো দিয়ে সেটা দিয়ে ভালো করে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে সিদ্ধ করে নিচ্ছি সমস্ত সবজিটাকে। বেশ অনেকটা সময় পর ফিরে এলাম। দেখে নেওয়া যাক আজকে আমাদের সমস্ত সবজিগুলো নরম হয়েছে কিনা। আলুগুলো একটু বড় রেখেছিলাম বলে একটু সময় লেগেছে, তবে যাই হোক আমাদের আজকে সমস্ত সবজি নরম হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। কেমন লাগলো আজকে আমার বানানো তোমাদের পোস্তর রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও নিত্য নতুন আপডেটের জন্য। দশ মিনিট স্ট্যান্ডিং টাইপের রেখেই আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। প্লিজ একটা ছোট্ট কমেন্ট করো, কেমন লাগলো জানিও।